যারা রাজনীতি করেন, কর্মীরা, নেতারা, শুনুন, আল কোরআন কারীমের মধ্যে রাজনীতির মূল সবকটা কি দেওয়া হয়েছে? প্রথম সবকটা কুল, আপনি বলুন, হায় আল্লাহ, ক্ষমতার মালিক তুমি, যাকে ইচ্ছা তুমি ক্ষমতা দান করো, যাকে ইচ্ছা তার চেয়ে ক্ষমতা কেড়ে নাও, যাকে ইচ্ছা তুমি সম্মানিত করো, যাকে ইচ্ছা তুমি তাকে অসম্মানিত করো, সকল কল্যাণ তোমার হাতে, তুমি সকল কিছুর উপর ক্ষমতাবান। আচ্ছা, এই আয়াতের মধ্যে প্রথম সবকটা হলো সার্বভৌমত্ব কার হবে, রাষ্ট্র পরিচালনায় সার্বভৌমত্ব কার হবে? এখানে কি ক্ষমতার মালিক কাকে বলা হয়েছে? আল্লাহ। আমার দেশে আমরা যারা রাজনীতি করি, আমরা মনে করেন জামাত ইসলামী করি, মনে করেন আওয়ামী লীগ করি, মনে করেন বিএনপি করি, কত দলই তো আমরা করি, আমরা সবাই মুসলমান, সবাই কোরআনকে বিশ্বাস করি, আল্লাহকে মানি, নামাজও পড়ি। নামাজের মধ্যে কোরআন যখন তেলাওয়াত করি তখন এইটা আমি পড়ি, ক্ষমতার মালিক কে? আল্লাহ। কিন্তু আমি যখন আবার রাজনীতি করতে যাই তখন বলি আমি বিশ্বাস করি, আমার দল বিশ্বাস করে, আমার নেতা বিশ্বাস করেন, কি বিশ্বাস করেন? ক্ষমতার মালিক এ দেশের জনগণ। আচ্ছা বলেন, ক্ষমতার মালিক কি আসলে জনগণ? জনগণ ক্ষমতার মালিক না। ওয়েস্টার্ন ডেমোক্রেসিতে জনগণকে ক্ষমতার মালিক বানানো হয়েছে কেমনে? By the people, of the people, for the people. তো for the people, of the people, of the people, জনগণের, মানে জনগণ, রাষ্ট্রের মালিক জনগণ। এই যে আব্রাহামের ব্যাখ্যা, আব্রাহাম লিঙ্কনের ব্যাখ্যা, তো এটাই ধরা হয়েছে এখন ওয়েস্টার্ন ডেমোক্রেসিতে। এখন জনগণ যদি ক্ষমতার মালিক হয় তো কেমনে মালিক হলো? আমি এটা মেসাল দিই। এই যে গরুর বাছুর, দুধার গরুর বাছুর যখন মারা যায় তখন এই গাভী থেকে দুধ আদায় করার কৌশলটা কি? কৌশল হলো এই বাছুরের ভিতর থেকে গোশত, হাড্ডি সব বের করে ভিতরে কি ঢুকায় লোকেরা? খড় ঢুকায় ঢুকায় ঢুকাইয়া কার সামনে দাঁড় করায়? গাভীর সামনে দাঁড় করাইলি পরে গাভী মানে করে যে তার বাচ্চা, সুতরাং তার ওলানটা খুলতে থাকে। এদিক দিয়ে এই বাচ্চার আড়াল থেকে দুধ দহন করে কি ওই গাভীওয়ালা, চালাক গাভীওয়ালা এই কাজটা করে। ওটাকে সামনে একটা দুই নম্বর বাছুর, এটা এক নম্বর না, এটা দুই নম্বর, এটাকে সিনথেটিক বলেন, আবার আপনার কি আর্টিফিশিয়াল বলেন, যাই বলেন, সামনে তাকে রাখছে। আসলে কিন্তু এটা বাছুর না, এই বাছুর কি দুধ খায়? এই বাছুরের দুধ খায়? বাছুর এটাকে সাইনবোর্ড হিসাবে, একটা স্লোগান হিসাবে পেশ করা হচ্ছে। এমনি ভাবে জনগণ ক্ষমতার মালিক, এটা ভেমা বাছুর, এই কথাটা একটা ভেমা বাছুর। এই বাছুর বানাইয়া চালাক লোকেরা ক্ষমতা এইভাবে জনগণকে এই গাভী থেকে দুধ দহন করে, ওরা কিন্তু ক্ষমতা ভোগ করছে, জনগণকে ধোকা দিচ্ছে এই কথা বলে জনগণ ক্ষমতার মালিক। আসলে কোনোদিন জনগণ ক্ষমতার মালিক ক্ষমতা প্র্যাকটিস করতে পারে না, শুধুমাত্র একটা ভোট দিতে পারে, আর কিছু না, ভোটের নাম ক্ষমতা। এই মেসাল আরেকটা মেসাল দিই। বাংলাদেশে যারা কবরের ব্যবসা করে, কবরের ব্যবসা, ওখানে কি লেখা থাকে? নিজ হাতে দিবেন, নিজ হাতে। কথা কি বুঝে আসছে? মানে দালাল ফালাল এদের হাতে দিয়ে না, পয়সা নিজ হাতে ফেলাইয়েন। কোন জায়গায়? কবরের মধ্যে। আচ্ছা বলেন, এই যে কথা বলা হলো, এটার অর্থ কি এই যে নিজ হাতে না দিলে পরে কবরওয়ালা কিন্তু এক পয়সা গ্রহণ করবে না। কবরওয়ালা কয় পয়সা নেয়? এই পয়সাগুলো যা জমা হয় এ কয় ভাগের কয় ভাগ নেয় বলেন? কয় ভাগ নেয়? এক বছর খায় কবরওয়ালা। আরে খুঁজলে পরে তো অনেক কবরের ভিতরে পয়সা হাত দিয়েও পাওয়া যাবে না, কিন্তু উপরে পয়সার স্তূপ হয়ে যাচ্ছে। তো এগুলি কাজ করছে কারা? কিছু রকম প্রতারক লোক। ওরা রাজনীতির নামে প্রতারণা করে, এরা ধর্মের নামে প্রতারণা করে। কথা বুঝতে পারছেন? এই ধোপা বাসুরকে, এই কবরকে তারা বানিয়ে এটার চাদর টানায়, এটার উপরে মশারি খাটায়, গোলাপ পাশি করে, এটার মধ্যে আলো দেয়, অনেক কিছু করে। আসলে এইগুলিকে সামনে রেখে নিজেদের প্যাট বানায় এরা। কথা বুঝতে পারছেন? তো এরা কবরের ব্যবসা করে প্যাট প্যাট বানায়, ওরা রাজনীতির ব্যবসা করে প্যাট বানায়। কথা বুঝতে পারছেন? মাঝখানে জনগণ তারা এক্সপ্লয়েটেড হয়, তারা কিন্তু শোষিত বঞ্চিত হয়। এটা ঠিক জিনিস, এটার কোনো ঠিক ঠিকানা নেই, এটার কোনো মাথা কথা নেই।
لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله وآله والأحبة.